bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আগে বিচার তারপর অন্য কাজ, ধর্ম যার যার, bangladesh সবার। তিনি বলেন, আমরা এ দেশে মেজরিটি মাইনরিটি ধারণা একবারেই মানি না। bangladesh এ যারাই জন্মগ্রহণ করেছেন তারা সবাই এদেশের মর্যাদাবান ও গর্বিত নাগরিক। islam কারো উপর জোর খাটানোর অধিকার রাখে না, অন্য কোনো ধর্মের উপর জোর খাটাতে পারে না, যদি সেটি ধর্ম হয়ে থাকে। শনিবার সকালে কক্সবাজার জেলা জামায়াতের কর্মী সম্মেলনে তিনি এসব কথা বলেন। প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, সমাজে সংখ্যাগুরু ও সংখ্যালঘু বলে যুদ্ধ লাগিয়ে রাখা হয়েছিল। যুগ যুগ ধরে বিভিন্ন ধর্মের ভাই বোনদের নির্যাতন করা হয়েছে, তাদের সম্পদ গ্রাস করা হয়েছে, জায়গা জমি দখল করা হয়েছে, ইজ্জতের উপর হাত দেওয়া হয়েছে, ক্ষেত্র বিশেষে তাদের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, আর এর দায় চাপানো হয়েছে জামাত ইসলামের উপর। ভিন্ন ধর্মাবলম্বীদের উদ্দেশ্যে জামাত আমির বলেন, আমি দায়িত্ব নিয়ে বলেছি, স্বাধীনতা ৫৪ বছরে কোথায় কোথায় জামাতের কর্মীরা এসব অপকর্ম করেছে তা সুস্পষ্টভাবে নাম ঠিকানা দিয়ে আমাদের জানান। আপনাদের কথা দিচ্ছি, আমরা ন্যায় বিচার নিশ্চিত করব। তিনি আন্দোলনকারী ছাত্র জনতার উদ্দেশ্যে বলেন, তোমাদের নেতৃত্বে আমরা ছিলাম, ১৫.৫ বছর আমরা আমাদের নেতৃত্বে আন্দোলন করেছি, কিন্তু স্বৈরাচারের পতন ঘটাতে পারিনি। কিন্তু তোমাদের নেতৃত্বে জাতি শেষ আঘাতটি ফেসিবাদের উপর দিয়েছিল এবং সফল হয়েছিল। আন্দোলনের মাস্টারমাইন্ড প্রসঙ্গে জামাত আমির আরও বলেন, অনেকেই নিজেরাই কৃতিত্ব দাবি করেন, আমি মাস্টারমাইন্ড, অমুক ভাই মাস্টারমাইন্ড, কিন্তু আমরা বিশ্বাস করি মহান আল্লাহ রব্বুল্লাহ আলমিনের পরিকল্পনা বাস্তবায়ন হয়েছে। এখানে কোনো মাস্টারমাইন্ড নেই।